একটি গভীর রাতে কুকুর ঘুমিয়ে থাকে এবং শিয়াল আস্তে আস্তে করে যায় এবং দেখে কুকুরটি ঘুমিয়েছে কিনা। তারপরেই শিয়ালটি আস্তে করে মুরগির খামারের দরজা খুলে ভেতরে ঢুকে যায় এবং শিয়ালটি একটি মুরগি মুখে করে নিয়ে পালিয়ে যায় এবং শিয়ালটি তার বাসার দিকে রওনা হয়। বাসায় যেয়ে সে মুরগিটিকে পুড়িয়ে আস্ত গ্রিল বানায় এবং হাসতে থাকে এবং খুব মনের খুশিতে খেতে থাকে। তারপরের দিন সকালে মালিক কুকুরটিকে বলে, তোমার জন্য শিয়াল মুরগি চুরি করে নিয়ে গেছে, তুমি এটি কেন করলে, তুমি চলে যাও। এরপর কুকুরটি শেয়ালের সামনে দাঁড়িয়ে থাকে এবং শেয়াল হাসতে থাকে এবং বলতে থাকে, তুমি দায়িত্ব পালনে ব্যর্থ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে খুবই ইন্টারেস্টিং এবং ভাইরাল একটি টপিক নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে বসেছি। তো আজকে আমি একটি স্টোরি AI দিয়ে বানিয়ে দেখাবো, যেগুলো দেখতেই পারতেছেন যে বিড়ালের গল্পগুলো, তারপরে কবুতরের গল্পগুলো অনেক জনপ্রিয় এবং অনেক ভাইরাল হচ্ছে। তো এই ভিডিও এর ওপর বেস করে আমাকে যদি আপনারা অনেক বেশি ভালোবাসা দেন এবং লাইক এবং কমেন্ট করে মতামত জানান, তাহলে অবশ্যই আমি এই রিলেটেড কন্টেন্ট সামনে অনেক বেশি বেশি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমি AI এর একটা কমপ্লিট স্টোরি তৈরি করে দেখাবো। একটু ভিডিওটা বড় হতে পারে, বাট আপনাদের আশা করি সবারই কাজে দেবে। তো সবাই আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাতে হয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দেই। সর্বপ্রথমে গুগল ক্রোমে যদি আমি চলে আসি, তো আসার পরে এখানে দেখেন স্পিচ টাইপিং, মানে হচ্ছে আমি আমার ল্যাপটপে করতেছি, বাট আপনারা চাইলে আপনাদের ফোন দিয়েও করতে পারবেন ইজিলি, ঠিক আছে? তো এখানে আমি কি করি, এখানে হচ্ছে ফার্স্টে আমি আসি speechtyping.com, এই ওয়েবসাইটে যদি আমি আসি তাহলে এখানে দেখেন বাংলা ল্যাঙ্গুয়েজে ডাইরেক্ট আমি আমার ল্যাপটপ থেকেই এখানে যে ভারত আছে বাংলাদেশ আছে, এটা বাংলাদেশ সিলেক্ট করে আমি জাস্ট স্পিকে ক্লিক করলে আমার ল্যাপটপে কোনো কাহিনী করতে হবে না আর কি। আপনাদের যদি কম্পিউটার মাইক্রোফোন থাকে তাহলে ভালো, না হলে ফোন দিয়ে করবেন। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করলে আমার ল্যাপটপে যেহেতু মাইক্রোফোন আছে, এখানে আমি ক্লিক করার পরে যে কথাগুলো আমি বলি সেগুলো অটোমেটিক্যালি এখানে লিখাতে কনভার্ট হয়ে যায়, কারণ এটি আমার টাইমটাকে অনেক সেভ করে, কারণ এত কিছু আমি টাইপ করতে গেলে আমার অনেক সময়ের ব্যাপার।
তো এই কারণে আমি ভয়েস টাইপিং করাই ফার্স্টে। তারপরে হচ্ছে আমি চ্যাটজিপিটিতে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে আমি জিনিসটা পেস্ট করে দিছি, ঠিক আছে? তো এখানে আমি কি লিখছি দেখেন, একটি শেয়াল মুরগির খামারে মুরগি চুরি করতে যায়, কিন্তু সেখানে একটি কুকুর থাকে যে মুরগির খামারটিকে পাহারা দেয়। শেয়াল একদিন কুকুরের চোখ ফাঁকি দিয়ে খামারের ভিতরে ঢুকে এবং খামার থেকে একটি মুরগি চুরি করে নিয়ে যায় তার বাড়িতে এবং তার ঘরে যে মুরগিটিকে চিকেন গ্রিল বানিয়ে খায় এবং সে খুবই তৃপ্তি অনুভব করে, ঠিক আছে? তো যখন এটা মুরগির মালিক জানতে পারে তখন সে হচ্ছে কুকুরের যে দায়িত্ব পালনে ব্যর্থ হয় কুকুর, এ কারণে আর কি কুকুরটিকে ঘর থেকে তাড়িয়ে দেয় তার মালিক, ঠিক আছে? তো আমার এই গল্পের ওপর ভিত্তি করে image prompt plus video prompt বানিয়ে দাও, ঠিক আছে? তো এখন এই জিনিসটা আমি কি করব, এখন আমি হচ্ছে সুন্দর মতো চ্যাটজিপিটিকে দিয়ে দিলাম। এই দেখেন এখানে হচ্ছে আমার ইমেজ প্রম্পট কিন্তু দিয়ে দিছে, হ্যাঁ, এখানে কিন্তু আমাকে ইমেজ প্রম্পট দিয়ে দিছে, আর এটা কিন্তু আমার ভিডিও প্রম্পট, ঠিক আছে? তো এই জিনিসটা একটু দেখেন। তো আমি এটা যেহেতু ফ্রি পিক দিয়ে বানাবো, আমি বলবো যে ফ্রি পিকের জন্য image prompt plus video prompt দাও, কারণ আমি ইউটিউব শর্টস এ আপলোড করব। এটা লেখা আমি দিয়ে দিলাম। দেখার পরে দেখি আমরা আমাদের কি হয়। আমি যেহেতু ফ্রি পিক দিয়ে তৈরি করব এটা, এখানে দেখেন সবকিছু বলেই দিছে। আচ্ছা, এখানে আমি ওকে বলি তুমি পার্ট বাই পার্ট দাও, part by part part image plus video prompt দাও। আচ্ছা, এই দেখেন এখন সে পার্ট বাই পার্ট আমাকে দিচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন পার্ট 1 পার্ট 2 এরকম করে দিতেছে। আমি এটাই মেনলি চাচ্ছিলাম। তো এখন আমি ইমেজ প্রম্পটটা জেনারেট করে ফেলি। এখানে আমি আসি, ফ্রি পিকে চলে আসি। আমি আসার পরে আমি হচ্ছে এখন এখান থেকে ফার্স্টে আমার ইমেজটা জেনারেট করি। তো এখানে যেরকম আছে সেরকমই আমি রাখি। রাখার পরে হচ্ছে জাস্ট এখানে নিচে আসি, আসার পরে এখানে 1:1 আছে, ঠিক আছে? এই যে 1:1। তো এখানে 1:1 স্কোয়ারও আছে, ভার্টিক্যালও আছে। এটা হচ্ছে 1:1, 1:2 ভার্টিক্যাল। এখানে যদি আপনারা না বুঝতে পারেন তাহলে সুন্দর মতো একটা কাজ করবেন যে এটা রেশিও কি হবে এটা জিজ্ঞেস করতে পারেন যে এটার রেশিও কি হবে, কি হবে। ধরেন আমি একদম যারা বেসিক তাদেরকে বলতেছি। আচ্ছা, 9:16, এই দেখেন বলে দিছে আমাকে 9:16 রেশিওতে কাজ করতে বলেছে। তো আমি এটা 9:60 দিয়ে দিই, যেহেতু আমাকে ChatGPT suggest করছে। তো এখানে দেখেন, এখানে ধরেন আমি ইমেজ জেনারেট করব, এখন জেনারেটে ক্লিক করলাম। আচ্ছা, একটু অপেক্ষা করি আমরা, কারণ একটু অপেক্ষা করতে হবে যেহেতু আমাদের ইমেজটা জেনারেট হচ্ছে। আমি আরেকবার একটু রিফ্রেশ দিয়ে দিই। আচ্ছা দেখেন, এখানে কিন্তু সে অনেকগুলো ছবি দিছে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে হচ্ছে কুকুরটি ঘুমিয়ে আছে এবং এই যে শেয়াল এখানে আছে, হ্যাঁ। তো আমি এখন ভিডিওসে চলে যাই, যে হচ্ছে এখানে ভিডিও প্রম্পটটা যে সে দিছিল আমাকে, ওয়েট, এই যে ভিডিও প্রম্পট, ঠিক আছে, ভিডিও প্রম্পটের এখানে আসি। আর ইমেজে আমি আরেকবার ইমেজটা জেনারেট করে নিই, কারণ আমার ইমেজটা আর একটু ভালো হওয়া দরকার, আমার তাই মনে হচ্ছে। আরেকবার জেনারেট করে একটু দেখতে যাচ্ছি যে কিরকম আসে আর কি। আচ্ছা, আমি আরেকবার জেনারেট করি। ভিডিওটা একটু বড় হলেও আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অন্তত একটু শেষ পর্যন্ত দেখেন, শেষে আর কি শেষ পর্যন্ত দেখলে আর কি জিনিসটা বুঝতে পারবেন। আচ্ছা, এখানে আমি ফার্স্টে একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে ফার্স্টে আমার দেয়া লাগবে হচ্ছে ইমেজের এই প্রম্পটটা, এই প্রম্পটটা আমি দিয়ে দিই।
আচ্ছা, আমার মতে হচ্ছে যে আমি আগে যেটা করেছিলাম আর কি, যে ভিডিওটা আমি ইয়া করলাম, এক সেকেন্ড, যে ইমেজটা আমি জেনারেট করলাম যে কুকুর ঘুমিয়ে আছে, যে এটাই আমি নেই, ঠিক আছে? এটা আমি নেই, নেয়ার পরে হচ্ছে এখানে ভিডিওতে এই যে এখানে কুকুরটা ঘুমাচ্ছে, এখন এই জিনিসটা আমি আর কি ভিডিওতে কনভার্ট করে ফেলবো। তো এটা 5 সেকেন্ড, আমি 10 সেকেন্ড নিলাম, 10 সেকেন্ড নিয়ে নেই। তারপরে হচ্ছে এখানে আমি 16:2, যেহেতু আমি ইউটিউবের ভিডিও তৈরি করতেছি, তো এখানে হচ্ছে যেহেতু শর্ট আপলোড দিব, তাই 16:9 না, 9:16 দেখা লাগবে, এখানে রাখতে হবে, ঠিক আছে? দেন আমি এটা জেনারেটে ক্লিক করি। আচ্ছা, এটা ততক্ষণ জেনারেট হতে থাক, আর আমি হচ্ছে পরবর্তীতে আমার আর একটা ইমেজ নিয়ে যাই, ইমেজ প্রম্পট জেনারেট করি, আর আমার ভিডিওটা জেনারেট হতে থাকুক। আচ্ছা, আমার ইমেজ প্রম্পটটা আমি এখানে দিয়ে দেই, দেওয়ার পরে হচ্ছে আমি এখানে আবার জেনারেটে ক্লিক করে দেই। আচ্ছা দেখেন, এখানে দেখেন যে এই যে দেখেন আমার কিন্তু সেই সুন্দর সুন্দর ছবি জেনারেট হয়েছে, ঠিক আছে? এটা একটু কার্টুন টাইপ হয়ে গেছে, এটা আমি নিতে চাচ্ছি না। এই যে শেয়ালটা যে হচ্ছে মুরগি চুরি করেছে আর কি, এখানে দেখেন এই ছবিটা আমার ভালো লাগতেছে। তাই এখন আমি কি করব, আর পরবর্তী যে ইয়াটা, এর পরবর্তী যে পার্টটা আছে, হ্যাঁ, এই পার্টটা হচ্ছে আমি ভিডিও প্রম্পট আকারে এটা জেনারেট করে দেই। ভিডিওসে আবার আমি যাব, এখন আমি এই ছবিটার ওপরে যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটা এখানে দিয়ে দিব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, দরকার হলে 2-3 বার করে দেখবেন, আশা করি বুঝতে পারবেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। আমি এখন ভিডিও জেনারেট করব, ঠিক আছে?
এই দেখেন ভিডিও এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে ইমেজটা এটা হবে না, কিন্তু ইমেজ হবে আর একটা, ঠিক আছে? এই যে আমি যেটা মাত্র তৈরি করলাম ইমেজ, সেটা এখানে হবে। আমি স্টার্ট ইমেজে ক্লিক করি, করার পরে হচ্ছে আমার এই যে এখান থেকে যে ইমেজটা পছন্দ হয়েছে, এই যে এই ইমেজটা আমি সিলেক্ট করে দেই, ঠিক আছে? এই ইউজ ইমেজ। এখন এই ইমেজটার আকারে যে প্রম্পটটা ছিল এই প্রম্পটটা আমি কপি করব, ঠিক আছে? এরকম করে লাইন বাই লাইন করতে হবে। আচ্ছা, আমি আবারও জেনারেটে ক্লিক করে দিয়েছি, ভিডিওটা এখন জেনারেট হবে। আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, আমার ভিডিওটা এখন জেনারেট হচ্ছে, সমস্যা নেই। এখন আমরা পার্ট 3 যেটা আছে, হ্যাঁ, এখানে দেখেন পার্ট টোটাল 5টা। হ্যাঁ, এখন আমরা কি করব, পার্ট 2 এর কাজ আমাদের শেষ, তো আমরা এখন পার্ট 3 এর যে ইমেজ প্রম্পট আছে সেটা নিব, কপি করব। তারপরে হচ্ছে আমরা আবার ইমেজে চলে যাব। তো আমি ইমেজটা এখন জেনারেট করব আবার। আমার প্রম্পটটা আবার পেস্ট করলাম, পেস্ট করে হচ্ছে আমি আবার জেনারেটে ক্লিক করে দিই। আমি কিছু বুঝলাম না, আজকে একটু স্লো কাজ করতেছে সবকিছু। আচ্ছা, এখানে হচ্ছে চিকেনটাকে সে গ্রিল করতেছে। হ্যাঁ, এখান থেকে আমি আরেকবার জেনারেট করি, কারণ আরেকটু যদি সুন্দর ছবি পাওয়া যায়। আর আরেকটা কথা বলে নেই, আপনাদের কিন্তু অবশ্যই ফ্রি পিকটা প্রিমিয়াম থাকতে হবে। হ্যাঁ, আমি আজকে প্রিমিয়াম দিয়ে দেখাচ্ছি। এখন আপনারা যদি খুবই ভালোবাসা দেন এই ভিডিওতে, তাহলে অবশ্যই ফ্রি কোনো একটা মেথড দিয়ে মানে মেথড নিয়ে আসার চেষ্টা করব, যেন আপনারা এরকম ইমেজ জেনারেট অথবা ভিডিও জেনারেট করতে পারেন ফ্রিতে, ঠিক আছে? তো আজকে মোটামুটি প্রিমিয়াম দিতেছি, আর প্রিমিয়াম নিতে হলেও আপনাদেরকে প্রায় 20 ইউরোর মতো খরচ করতে হবে। আমি যেটা বানাইতেছি আমার এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট, আর এখানে 20 ইউরো খরচ করা হয়েছে, যার কারণে আমি এত পরিমাণ ছবি বা ভিডিও জেনারেট করতে পারতেছি। যাই হোক, তো এখান থেকে দেখেন, এখান থেকে একটা ইমেজ আমার পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই যে এটা, এই ইমেজটা আমার খুবই ভালো লাগছে। তো আমি এই প্রম্পটটা এখন ভিডিওটা কপি করব। দেন এই যে ভিডিওটা দেখতেছেন, এখানে ভিডিওতে আসবো। এখন এইটার যে এটা তো ইমেজে আছে, এটাতে আমি ভিডিও কনভার্ট করব, ঠিক আছে? এটাকে আমি এখন ভিডিওতে কনভার্ট করে ফেলবো। তো ভিডিওতে আসলাম, আসার পরে যে এখানে যে আইকনটা আছে এটা কেটে দিব আমরা, বা ছবিটা আছে এটা কেটে দিব। দেওয়ার পরে স্টার্ট ইমেজে ক্লিক করব। স্টার্ট ইমেজে ক্লিক করার পরে আমরা কি করব, এই যে এখানে আমাদের এই যে এখানে যেটা আমরা ছবিটা দেখতে পাচ্ছি যে আমার যেটা পছন্দ হয়েছে, যে গ্রিল করতেছে, ঠিক আছে? তো এই যে গ্রিল বানিয়ে খাচ্ছে, এটা আমি হচ্ছে এখন ইউজ ইমেজে ক্লিক করব। করার পরে দেখেন এখানে আমি ভিডিও প্রম্পট চাইতেছে আমাকে, হ্যাঁ? তো ভিডিও প্রম্পট আমি কিন্তু তৈরি করে রাখছি অলরেডি। এখানে হচ্ছে আমি সুন্দর মতো জেনারেটে ক্লিক করে দিব, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে দেখেন, এখানে আর দুইটা পার্ট বাকি আছে, এই দুইটা পার্টও আমি এখন ইমেজ জেনারেট করব প্লাস ভিডিও জেনারেট করে নিব। আচ্ছা, ইমেজে আসলাম, আসার পরে হচ্ছে পেস্ট করে দিলাম, দেন জেনারেট। আচ্ছা, জেনারেটে ক্লিক করার পর আমরা একটু নিচে যাই, একটু নিচে যাই, কোথায় গেল আমাদের সে ইমেজটা? আচ্ছা, এখান থেকে আমার অনেকগুলা ছবি তো দেখতে পাইতেছি, কিন্তু হচ্ছে ধরেন আমি এই ছবিটা দিব, ঠিক আছে? এটা একটু ভালো কালারফুল লাগতেছে আর কি। তো আমি এখন এটার আবার ভিডিও জেনারেট করব, এই যে ভিডিও প্রম্পট যেটা দিয়েছে সেটা, ঠিক আছে? এখন আমি এটারে ভিডিওতে কনভার্ট করব। আমি ভিডিওতে আবার চলে আসি, ক্রিয়েটে ক্লিক করি আবার। আচ্ছা, এখন যেহেতু ভিডিও জেনারেট করব, এই ইমেজটাকে আমি এখন আবার আগের মতো ভিডিওতে কনভার্ট করে ফেলবো। এটা আমি কেটে দেই, স্টার্ট ইমেজে ক্লিক করব। করার পরে যে এখানে ছবিগুলো চলে আসবে এখনই, একটু ওয়েট। এই যে এই ছবিটা আমার পছন্দ হয়েছে, এখন এটাকে আমি কি করব, ভিডিওতে কনভার্ট করে ফেলবো। Use image. আচ্ছা, তো আমি এখন এখানে পেস্ট করে দিই এটা। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি এখন কি করব, সুন্দর মতো the farmer angrily points at the dog, এই যে এই জিনিসটা আমি কি করব, জেনারেট করে দিব। এখন মোটামুটি আমার সব কাজ শেষ, আর একটাই ইমেজ আর ভিডিও প্রম্পট তৈরি করা বাকি, এটাও আমি আগের মতো তৈরি করে দিতেছি। আচ্ছা ওয়েট, আমার ভিডিওটা দেখি তৈরি করতেছে কিনা সে। আচ্ছা, এটা ভিডিও আমি তৈরি করতে দিয়ে দিছি অলরেডি। আচ্ছা, এবার ইমেজটা জেনারেট করে ফেলি। এখন আমার লাস্ট এই ইমেজটা আর ভিডিওটা জেনারেট করলেই কাজ শেষ। তারপরে ভিডিওটা সম্পূর্ণভাবে আর কি ভিডিও এডিটিং সফটওয়্যার নিয়ে আমাদের লাইন বাই লাইন বা পার্ট বাই পার্টগুলো একত্রিত করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের মোটামুটি কাজ শেষ। আচ্ছা, the dog sits. আচ্ছা, এই জিনিসটাকে আমরা ইমেজে প্রম্পটে জেনারেট করি, পেস্ট করে দেই। আচ্ছা, এখন আমি জেনারেটে ক্লিক করে দেই। আচ্ছা, দেখেন আমাদের ইমেজ কিন্তু জেনারেট করে দিছে। এখন এখান থেকে আমাদের একটা আরেকবার ইমেজ জেনারেট করি, পছন্দ মতো হচ্ছে না তাই আমি জেনারেট করতেছি আর কি। আচ্ছা, আবার জেনারেট হচ্ছে।
আচ্ছা, এটা দিয়ে আমি ভিডিও জেনারেট করে এখন দেখি কিরকম হয়। মানে আমি কনফিউশনে পড়ে গেছি যে কোনটা দিয়ে আর কি ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করব। সমস্যা নেই, আমি হচ্ছে আবার ভিডিওতে আসি, আসার পরে এখন কনভার্ট করে ফেলি। স্টার্ট ইমেজে ক্লিক করি। এখানে হচ্ছে এখান থেকে আমি এই ইমেজটা নিয়ে নেই, ইউজ ইমেজ। আচ্ছা, এখন আমি ভিডিও যে প্রম্পটটা আছে, হ্যাঁ, ভিডিও প্রম্পটটা আমি কপি করি, কপি করে হচ্ছে এখানে দিয়ে দিই, জেনারেট। আচ্ছা, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, এ কারণে আমি হচ্ছে ভিডিওগুলো জেনারেট হতে থাকুক ততক্ষণ একটু স্টপ থাকি, ভিডিওগুলো জেনারেট হয়ে গেলে আমি আবার ব্যাক করতেছি। আচ্ছা বন্ধুরা, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তো এই কারণে আমি ফ্রিপিক থেকে সব আমার ভিডিওগুলো পার্ট বাই পার্ট ডাউনলোড করে সাজিয়ে নিয়েছি। এখন যদি আমি আপনাদের সামনে একটু ভিডিওটা প্লে করি তাহলে দেখবেন যে কত সুন্দর দেখায়। দেখুন, শেয়ালটি কুকুরের চোখ ফাঁকি দেওয়ার জন্য প্রথমে আসলো, কুকুরটি ঘুমাচ্ছে কিনা চেক করার জন্য। তারপরে সে কি করলো, আস্তে করে খামারে ঢুকে সে মুরগিগুলো নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরের সিনে আমরা দেখিয়েছি যে মুরগিটা নিয়ে যাওয়ার পরে সে তার বাড়িতে যায় এবং গ্রিল বানিয়ে খায় এবং খুবই স্বাচ্ছন্দ্যে হাসতে থাকে। তারপরের দিন সকালে তার মালিক যখন জানতে পারে যে কুকুরটি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তখন মালিকটি কুকুরকে ধমক দেয় এবং কুকুরটিও মন খারাপ করে থাকে এবং কুকুরটিকে চলে যেতে বলে। তারপর কুকুরটি দেখতে পাচ্ছেন যে শিয়াল হাসতে থাকে কুকুরটিকে দেখে, কারণ সে তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়। এ কারণে আমাদের দায়িত্ব সবসময় ভালো মতো পালন করা উচিত। তো এই হচ্ছে আমাদের ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটা আশা করি অনেক ইন্টারেস্টিং লাগছে। এরকম ভিডিও যদি আপনারা ভাই লাইক শেয়ার কমেন্ট করে ভরাই দেন, তাহলে ইনশাল্লাহ এরকম প্রতিদিনই এরকম নতুন নতুন কন্টেন্ট আমার চ্যানেল থেকে আপনারা পাবেন। তো ভিডিওটা আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।